জব্বর সাহেব, ও জব্বর সাহেব,
কখন?
ও জব্বর সাহেব,
কখন?
আই হুজুরে না, তাই দরজান খোলন হতা আছে তো আই হুজুর হইলাম দিয়ে।
আর নাই আজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর এত রাতে অন হতুন? হ্যাঁ, আইও নাই, আইও কেন খোঁজ দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, একটা কথা আছে না?
হ্যাঁ ঠিক আছে, আইও হুজুর, আইও নাই, আইও। ওই
কি আছে বুড়ি?
এ লড়াইয়ে লড়াইয়ে
সুর সুর সুর
এই ফোন না, হুজুর আছে, হুজুর আছে।
আরে আরে, আসসালামু আলাইকুম।
আর হুজুর আরে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম হুজুর।
বইও বইও বইও।
হুজুর অনা এত রাতি
রাতি এসে দিয়ে ওই গুরু একটা সমস্যা হই,
অনা তো ডায়রি গিয়ে দে
আর রাত তো ডায়রি দিল
না হাল হালিয়া সোনা জিন এটা দিয়ে সোনাই না তোকে সন্দেহ লাগি ই খাইয়ে রখনো ফেটে দরাজ করে নি।
তুই এনে বেশি হতা পারস। হ্যাঁ কি হইতাম স্যার, ইয়ে নুনস
তইলে নিশ্চিত মুয়াজ্জিন গিয়ে
মুয়াজ্জিন গিয়ে দিল, কারণ গিয়ে দি
তো কারণ তো আছে তো।
আর ইন তা বিদ্যুৎ যাইবে খুব গেছি দাদা উত্তর তো হসিলে করো।
হ্যাঁ কারণ কেন গিয়ে?
কারণ গিয়ে দি মানে হাইয়ের টারা ধরিয়ে দেয়, আর কারণ জেনারেটর মসজিদে যিবে হাম্বা জেনারেটর আছে, ইবে হাইয়ের টারা ধরিয়ে, তার মানে লাইন মসজিদে কেন গিয়ে
হ্যাঁ
আল্লাহু আকবার।
তুই হাম কেঙ্গরা করে দিয়ে কি কারেন্ট লাইন দিতে যা না তো
লাদারে তুই কারেন্ট লাইন নতুন দিবি।
তুই
সাইলেন্ট যেতে না চলে, অর্থাৎ কারেন্ট যেতে নাই, মাইক সাইলেন্ট বেম বন্ধ।
হ্যাঁ
ইয়া হড়া বাজছে স্যার।
হঠাৎ তো কইনি হই
দুইটা বাজে গিয়ে কি তো হুজুর?
ওই টাইম তো নাই, আরে আর দেড় ঘন্টা টাইম আছে।
তো মানুষের ডাকিব ওখানে। আগে তো সাইলেন্ট ডাকিলে কিছু মানুষ উঠতু, ইয়া বোন মানুষ সাইলেন্ট অপেক্ষায় বই যাইব।
দেখো তুই একা হাম করে হামবার দিতি এই দুশো মরা ডাক মারি
হাম্বার ঘর কেন তুই যাবি, তুই লামাইন কেন আবার তোরে
আরো বিল্ডিং তো
তুই হ্যাঁ কেন করতে হবে তুই কি পদ্ধতি হুজুর?
ডাক মারানো করিব। আয় পদ্ধতি করি। আগর যুগত মাইক সাইলেন্ট কারণ কিছু নো আছে না, কেরাসি তেল মোমবাতি আছিল দি, এত মানুষ রোজা না থাকে
হ্যাঁ ঠিক তো
হ্যাঁ হ্যাঁ
কেন দেখি
ইতার আর মনে হয় কি কিছু তুলে দিতে চাইলে
চিনি তুললি না ওরা কিছু তোর দেয়।
তুই
ইতেরারে আগর যুগত ইলে যারা যুব সমাজ আছিল তোরান না ধার্মিক ইতেরা দুই চার পাঁচজন মিলি উগো টইল তু আর তোমার করলো টনত বাড়ি দিদি উড়ি যাগই উড়ি যাগই সময় ইয়ে মুরব্বী উড়ি যাগই সালার রাঁধি গেল বাতি যে গেল যা করা পরে হওয়া পরে ই হয়তো তার মাথার বুদ্ধি সে সাইলেন্স এত বন্ধ হইয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এখন তোরা মিলি আজি রাতিয়ে এ হাম্মান ঘর ফারাম মাঝে যাই টইন বেগিয়ে বেগিয়ে মানুষ শুনে কেটে আইবি
যে ভালো হইব হুজুর।
কেন ভালো হবে না, ফায়দা না না তেরা কোনো রোজা তাই বুঝে না।
যারা ফায়দা আমরা সব পাই না।
কেন ইবি কি হলে দিয়ে আল্লাহর হামজে তিন করে বেগিন সোয়া কেন হয় না মানে?
হয় না হুজুর?
হুজুর হুজুর আই কানা করে হইছে ও নইলে আর বাসিকে দিবে দেরি।
আলহামদুলিল্লাহ।
যাই
এই এলাকাবাসী এলাকাবাসী, এই সময় আর বেশিক্ষণ নাই, তাড়াতাড়ি উড়ে যাও গো, তরকারি বা হাত নানি গেল গরম দি গেল এলে না।
হত ইয়ে একটা একটা বেশ লড়াই ভারি লড়াই হচ্ছে তাহলে তো ভাই কান উনো শোনা
আচ্ছা তোর টনুকো বাচ্চা বাচ্চা হইম দের হুজুর। উড়ি যাও গই, উড়ি যাও গই, এখন গোসল করিবার টাইম হইয়ে। উড়ি যাও গই, উড়ি যাও গই, এলাকাবাসী উড়ি যাও গই, এখন গোসলের টাইম হইয়ে।
হ্যাঁ আর দিবি আবার কি গোসল টাইম উড়ি যাও গো, উড়ি যাও গো, সেহেরি টাইমিং।
কি ও না তো সেহেরি খাইবা গোসল করানো হইব না, ইয়ে হইতে সারি।
গোসল গরম গই নগর গই তুই তো হবার সিলি রে।
আচ্ছা তোলে টনুকো বাচ্চা বাচ্চা হইবি দেরি করে লাভ নাই।
টনি বের যাবি আর হবি উড়ি যাও গো, উড়ি যাও গো, সেহেরি টাইমিং এ রোজা দাঁড়াল উড়ি যাও ইয়া তো শব্দ না বাড়াইছ।
হ্যাঁ
তো বস্তি আবার রাগো হইতে কিন্তু।
আচ্ছা না ভাই,
আইয়ে ভালো
আচ্ছা বসতে একান্ত দুজন আছে এই নকরবো
হ্যাঁ, একটু।
তাড়াতাড়ি যাও।
ইয়ান ইয়ান একখানা
ও জব্বর সাহেব, তুই কিন্তু পরিচালনা তাই সাথে বেদে নহবা আয় কেন ইয়ে তোলে আরাম করিনি তোমার আগে ঘুরে আইও, এরপর তোমার আইলে মসজিদ যাইবি
জি হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ,
অন ইয়ান ইয়ান শিক্ষা
অন থাকবে আর হাই যাবেন দেরি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করলে তুমি।
ঠিক আছে,
হ্যাঁ
অন চলে
আচ্ছা I take
তাড়াতাড়ি হিন্দে বেড়া। I
আবার আই না আর তো হম করতো কে আছে উড়ে যাও গো, উড়ে যাও গো।
ওই তোর খেয়াল আছে তো।
ঠিক আছে, জগাল আয় কেন করে আরাম করি।
জাগো জাগো, ওই উঠি যাগো, উঠি যাগো, সেহেরির সময় ইয়ে।
এলাকাবাসী আর মাত্র 1 ঘন্টা সময় আছে, তাড়াতাড়ি উঠে যাও।
ও বস্তিওয়ালা জাগো, বস্তিওয়ালা জাগো,
ওই তরকারি সালন তালন রান্না বললে রাঁধি ফেলন, তাই অনিজা দিয়া বললে ইজা দি ফেলন।
বস্তিওয়ালা জাগো,
উড়ি যাগো, উড়ি যাগো, সেহেরির সময় ইয়ে, উড়ি যাগো।
ও সাসারা জেডিরা হালুরা, টাইম নাই টাইম নাই, আর মাত্র 40 মিনিট আছে, উড়ি যাও গো।
ও বস্তিওয়ালা জাগো,
ওই সালন তালন চাল দিয়া বললে উড়ি গেল, চাল দি ফেলন।
ও হালা উড়ো,
I I Hindi যাই, হিন্দি যাই।
ও জাগো, বস্তিওয়ালা জাগো,
এলাকাবাসী উড়ে যাও গো। ও হালাম্মা উড়ে যাও, উড়ে যাও গো, টাইম নাই আর টাইম নাই,
ও খাতে উঠো উঠো,
আর মাত্র 30 মিনিট, উড়ো উড়ো।
ও এলাকাবাসী জাগো, বস্তিওয়ালা জাগো, ও জাগো জাগো।
ওই জাগো জাগো, সেহেরির সময় ইয়ে, উড়ি যাগো, উড়ি যাগো।
শেষ টাইম শেষ টাইম, উড়ে যাও গো।
আর মাত্র 25 মিনিট, ওই তো উড়ে গিয়ে। চাচা চাচা,
আলাইকুম চাচা।
সেহেরির সময় ইয়ে, সেহেরির সময় ইয়ে।
আর কাহাইন না।
বড় বালা হাম করতে লাগতো। এটা তোমার ঋণ দেখি আয় আর ছোট হাল মানে কথা মহত্ব কি আর একটা তুন দিয়ে বাড়ি যেতাম তো। ছোট হালে আর স্বাস্থ্য ভাই জ্যেষ্ঠ ভাই যারা আছিল ব্যাগ লইয়ারে আয় বাড়ি যেতাম কই তুই না বাজাতাম, তুই টাং টাং করে আয় বাজাতাম, তাও চিল্লাইতাম। এখন তো বাজি, এখন তোমার যুগালত দাও কি
হল্লা করে চিল্লাইতেন।
আর হতাম না। ও উডো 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 উডো, সে টাইমে গিয়ে সারান টারান জাল দম বলে দি ফেলো, রেডি হয়ে যাও কই এলে গো চিল্লাইতাম না।
আহা হা, দেখো না কত সুন্দর করে দেখতো। হ্যাঁ,
এখন তো বাজি নিত্য নতুন জিনিস মাইক বাড়ি আর আর আমল মাইক আছিল, আবার হঠাৎ সুসু করে দিল তো বোম করে উড়ে। হ্যাঁ, তো ইনে অবশ্য অবশ্য ইনে তোমার সব পাবে, বেশি সব পাবে।
ঘটনা ইয়েতে আজি আর আর মসজিদের বলে সাইড নিবে নষ্ট হয়ে গিয়ে উজুর আর ডাকি দিয়ে হদ ওরা হদ তোরা যে ঘুম যাইতে হস বহুত কি হদ রোজা ঘুমত যাইবই তোরা যাই এর এক হ তোরা যাই এর এক না ওই আগের হারলে মানুষ যাইলে টইন বাজে বাজে এর আয় টইন না হয় ইবা ভাই দিয়া।
আয়া গুমত গলে যাবে কই তো। এখন তো নেশা না বা
ও তো হদে বেজে বাজে বাজে মানুষজনকে তুলি দে সেহেরি হাই বেলা ইয়ানার মধ্যে বলে একটা সোয়াব আছে,
সোয়া মানে বেশি সোয়াব নয় বাজি, তোমরা একজনে হত জনের উপর করতে লাগিও
কিন্তু ইটার সমস্যা আছে।
কি
ইতে বললেই বড় ডাব ডাব খাই ফেলে আর কি দিলে হয়তো না সোয়াবের হাম করতে আসি এটা গুণের হাম না করি।
না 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 না, জীবন তো আজ হামনা করছো, এ হামনা করছি না তো রোজা মাইছে, রোজা মাইছে অনেক কিছু খাবার লাগেছে হামনা করছি
গত হালিয়ে বলে ইতে ইফতার করি বেলা ডাব তো হয় না ফানি ইফতার খাই পেলাই বললে আর মাতো বলে ডাব চাইয়ে ডাব না হতে ইয়ে বলে ডাব লই ফেলে তো চাইলে আজিয়া।
ইয়ে না ইয়ে না এরকম করো নাকি?
না না তো না।
আচ্ছা তাহলে হাকু আর যাই আরো ডাকি দিয়া করিব সময় নাই, আর মনে 10-15 মিনিট আছে।
ও বস্তি আলো জাগো।
বস্তি বাসি উঠো।
আজকে হুয়া হট আছে মরান এই অবশ্য এই হত বালা হাম করা চিন্তা করতে এলে ওদের ব্যাগ ফয় করতো আর হটটা ইন করি আরে মোবাইল টিভি নিয়ে হওয়া তাইলে মনে হতে পারে। আচ্ছা তবে না ব্যাপার না। আচ্ছা।